গরম গরম চপ খেতে কার না ভালো লাগে, তারপর যদি হয়ে যায় এটা চিকেন চপ তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন চপ। বাড়িতেই ভীষণ সহজভাবে তৈরি করো চিকেন চপ। আর এই চিকেন চপটা তৈরি করা যত সহজ ততটাই খেতে সুস্বাদু। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চিকেন চপ। প্রথমে আমি চিকেনের পুরটা করে নেব, তার জন্য এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো তেল, আর দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেই পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। পুরটা খুব সহজভাবেই তৈরি হয়ে যাবে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো 1 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা হলুদ গুঁড়ো, 1 চামচা মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচা জিরে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য গরম মশলা। এবার মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। বাড়িতে খুব অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় এই সুস্বাদু চপ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে এই চিকেনটা মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি রান্না করে নেব। আর চিকেনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভালোভাবে কিন্তু আমার রান্না হয়ে গেছে। চিকেন থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আমি আগে থেকে দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। আর দেখো দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, ধনেপাতা কুচি, আর দিচ্ছি সামান্য ভাজা মশলা। চিকেনের সঙ্গে সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলু দিলে পরে চপটা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ছোটো ছোটো সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে যখন আমি দেখো সব পুরগুলো একসঙ্গে আমি করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা এই চপটার স্বাদটা কতখানি বেড়ে যাবে। চিকেন চপ বলে কথা বন্ধুরা। আর দেখো আমার কিন্তু পুরটা একদমই রেডি। পুরটা তো রেডি হয়ে গেছে, পুরটা আমি ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। এদিকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দিচ্ছি 1 কাপ বেসন, সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য বেকিং সোডা। আমি কিন্তু এখানে বেকিং সোডা ব্যবহার করছি বন্ধুরা। আর দেখো সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু আমি বেশি জল দেবো না, ব্যাটারটা খুব কিন্তু পাতলা হয়ে গেলেও কিন্তু ভালো হবে না চপটা। তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই বেসনের ব্যাটারটা যত ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেওয়া যায় বন্ধুরা, চপটা কিন্তু ততটাই ভালো হয়। তার জন্য আমি একটু সময় নিয়ে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা কিন্তু কতটাই স্মুথ হয়েছে।
আর দেখো ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হয়নি, আবার কিন্তু খুব ঘনও হয়নি, ঠিক এইরকম থাকতে হবে ব্যাটারটা। 10 মিনিটের জন্য আমি ব্যাটারটা রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে কিন্তু আমি চিকেন চপের শেপটা দিয়ে দিই। এইদিকে দেখো পুরটা তো একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চিকেন চপের শেপটা দিয়ে দেবো। কিছুই না, কত সহজেই আলুর চপের শেপ দেওয়া যায়। দেখো বন্ধুরা, আমি এখানে চিকেন আলু সব কিছু মিশিয়ে দিয়েছি বলে খুব সুন্দর খুব সহজেই আমার কিন্তু চপটা তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। হাতের তলায় নিয়ে এরকম করে হালকা করে চেপে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু আমার দেখো আলুর চপের শেপটা দেওয়া হয়ে গেছে। একইভাবে আমার কিন্তু সব চপগুলো তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সহজে আলুর চপের শেপ দিয়ে দিয়েছি। এদিকে দেখো 10 মিনিট হয়ে গেছে ব্যাটারটা রেস্টে রাখা। এদিকে দেখো তেলটা কিন্তু খুব গরম তেল, আমি এক চামচা মতো তুলে আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার জন্য চপের যে উপরে যে লেয়ারটা আছে ভীষণ মুচমুচে হয় বন্ধুরা, খেতে ভীষণ ভালো হয়। যার জন্য আমি এক চামচা মতো তেল খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি দেখো মিশিয়ে নিচ্ছি। দেখো চিকেন চপের জন্য ব্যাটারটা কিন্তু একদমই রেডি। আর ব্যাটারটা আমার দেখো খুব পাতলাও হয়নি, আবার খুব ঘনও হয়নি। চামচাতে দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা দাগ দেওয়ার সঙ্গে মিশিয়ে যায়নি, তার মানে খুব পাতলাও হয়নি। এবার আমি চপের যে শেপ দিয়ে রেখেছিলাম আলুর পুরটা, সেটা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে তুলে নিচ্ছি। আর দেখো আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছি, এই গরম গরম তেলের মধ্যে কিন্তু আমি চপগুলো ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব গরম থাকতে হবে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, কেননা গরম তেলের মধ্যে চপটা দিলে পরে খুব ভালোভাবে ফুলে যাবে আর মুচমুচে হয়, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। চপের সাইজগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় চপের সাইজ। আর চপটা কিন্তু আমি খুব লাল লাল করে এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চপের সাইজটা কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি চপগুলোকে তুলে নিচ্ছি। চপগুলো দেখো দেখে বুঝতেই পারা যাচ্ছে না যে আমি এটা বাড়িতে তৈরি করেছি, কি সুন্দর কালার এসেছে চপের। সব চপগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চপগুলো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। গরম গরম চপ কিন্তু আমার একদমই রেডি, এক ঝুড়ি চপ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা চপ পরিবেশন করে দেখাচ্ছি। দেখো এখানে আমি কিছু স্যালাড নিয়েছি আর আমি কিন্তু কোনো সস ব্যবহার করিনি। দেখো চপটা দেখতে কি ভালোই না লাগছে। চপটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, একদমই পুরে ভরা। ভেতরটা দেখো পুরটা কতটা সুন্দর দেখতে, কি ভালোই না হয়েছে। আর বাইরেকার লেয়ারটা একদমই মুচমুচে, আর দেখতেই পাচ্ছ পুরে একদমই কতটা পুর ভরা চিকেনের। আর এবার আমি স্যালাড দিয়ে এই চিকেন চপটা খাচ্ছি। তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা এই চিকেন চপটা খেতে কতটা সুস্বাদু হয়েছিল। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment অবশ্যই করো।